সুস্বাগতম, আমি সুকুমার দেবনাথ। আমার আজকের দিন ইউটিউব নিয়ে আপনাদের সামনে হাজির। বাংলাদেশের ভাইরা, যারা অন্ধভক্ত পাকিস্তানের, যারা ভারতবর্ষকে শত্রু মনে করো, তারা কি একবারও ভেবেছ যে তোমাদের প্রিয়তম অর্থনীতিবিদ ইউনূসের জন্য তোমাদের কপালে কি জুটছে, ভাবতে পারছো কিছু? যদিও সেই ভাববার মন যাদের আছে তারা চুপ করে আছে ভয়ে, না হলে অ্যারেস্ট হয়ে যাবে। আর যাদের এই মনটা নেই তারা তো এর মানেও বুঝবে না, বোঝার দরকার নেই। আটাত্তর বছর স্বাধীনতা হয়েছে, ভারত থেকে পাকিস্তান আলাদা হয়ে গেছে। সাতাত্তর আটাত্তর বছরে পাকিস্তান কি হয়েছে? টুকরো টুকরো হয়ে যাওয়ার মতো অবস্থায়, না খেতে পেয়ে মারা যাওয়ার মতো অবস্থায়। এর থেকে কি একটুও তোমরা বোঝোনি যে শুধু হিংসা করলে তার ফলটা কি হয়? সাঁইত্রিশ পার্সেন্ট, তোমরা একটা ছোট্ট দেশ আমেরিকা সাঁইত্রিশ পার্সেন্ট তারিফ বসিয়েছে, আর আমাদের ছাব্বিশ পার্সেন্ট। তোমরা একটা জামা তৈরি করে যে সেটা যদি তুমি আমেরিকায় বিক্রি করো তাহলে সেটার দাম পড়বে একশো একশো সাঁইত্রিশ টাকা। সেই জামাটা আমরা ভারত যদি পাঠাই আমেরিকাকে, তার দাম পড়বে একশো ছাব্বিশ টাকা, না এগারো টাকা বেশি, মানে কম। তাহলে কারটা কিনবে? এটা সোজা, মানে সাধারণ মানুষকে বোঝানোর জন্য বললাম, বড় বড় পাকা লোক তারা তো সবই বোঝেন। তাহলে কি হলো? আপনি কি একটা একই জিনিস পাশাপাশি দুটো দোকানে যদি এক টাকা বেশি হয় তাই আপনি কিনবেন না, আর তো এগারো টাকা। আচ্ছা, কেন হচ্ছে এটা কি আপনাদের বুঝতে কষ্ট হচ্ছে? যাতে কষ্ট হচ্ছে বুঝিয়ে দিই। ইউনূসকে বসিয়েছিল আমেরিকা। ইউনূস ক্ষমতা পাওয়ার পরে সে কার কোলে উঠল? সে চীনের কোলে উঠল। যে চীন হচ্ছে আমেরিকার এক নম্বর শত্রু।
কেন উঠল কেউ জানে না। হতে পারে ডোনাল্ড ট্রাম্প আসার পরে আমেরিকায় পাত্তা পায়নি, তাই আমেরিকাকে জব্দ করতে হয়তো উনি দেখাতে চাইছিলেন, আমরা তোমরা আমাদের পাত্তা দিলে না, আমি চীনের কাছে চলে যাচ্ছি। উনি গেলেন চীনের কাছে। আমাদের ষষ্ঠ সখী মানে সপ্ত সখী সেভেন সিস্টারকে দেখিয়ে টেকিয়ে উনি একদম মার্কেটিং করে আসলেন। আমাদের দেশের, আমাদের দেশ, আমাদের রাজ্য, আমাদের জায়গা নিয়ে উনি চীনে গেছেন মার্কেটিং করতে। অদ্ভুত ব্যাপার, এই লোকটার কি ব্রেনে বললে কিছু নেই? শুধু সুদ খাওয়া ছাড়া আর কিচ্ছু নেই, আর কোনো কিছু মাথায় নেই। কি করে গরিব মানুষের কাছ থেকে এক টাকা দিয়ে পাঁচ টাকা আদায় করতে হয়, এছাড়া কিছু মাথায় নেই, নেই, সত্যি নেই। সেটা থাকলে সে কখনোই চীনের সঙ্গে হাত মেলাতে যেত না। সবথেকে পাশের প্রতিবেশী হচ্ছে ভারত, তার পিছনে রয়েছে আমেরিকা, রাশিয়া। চীনের সঙ্গে ম্যায় ম্যায় তুতু আছে, কিন্তু বড় কিছু গোলমাল নেই, ভালো মোটা টাকার ব্যবসা বাণিজ্য দুজনার হয়। এইরকম একটা জায়গায় আমি নিউট্রাল ধরলাম চীন। সেই নিউট্রাল চীনকে তুমি আমাদের পিছনে এসে লাগিয়ে দিচ্ছ। তার ফলে আমেরিকা চটলো, রাশিয়া চটলো, ভারত চটলো। আর ভারত কি করলো, তোমার ল্যান্ড লক বন্ধ করে দিয়েছিল। তুমি ওখানে যে বলেছিল না যে মানে সব সেভেন সিস্টার ল্যান্ডলক, আমাদের একমাত্র সমুদ্র আছে, পাল্টা খেয়ে গেলে তোমার ল্যান্ডলক বন্ধ হয়ে গেল, তোমার জিনিসপত্র ভুটানে যাবে না, তোমার জিনিসপত্র মানে রপ্তানি হবে না, তোমার রপ্তানি মায়ানমারে যাবে না, তোমার রপ্তানি নেপালে যাবে না। তাহলে কি হলো, তোমার ল্যান্ডলক হয়ে গেল। তাহলে তোমার জিনিস কোথার থেকে যাবে? সে তুমি এখন সাত সমুদ্র ঘুরে টুরে নিয়ে যাও অথবা এরোপ্লেনে নিয়ে যাও, তাহলে একশো টাকার মালটার কস্ট পড়বে কত? তার কস্ট পড়বে দুশো টাকা। সে দুশো টাকার, একশো টাকার মাল দুশো টাকা দিয়ে কে কিনবে? কোন দেশ কিনবে? কোনো দেশ কিনবে না, কেন তারা তো জানে, ব্যবসারা ব্যবসাদাররা তো জানে যে মালটা কিভাবে আসছে, কোথা থেকে আসছে, কত মালের দাম, কত তার পরিবহন কস্ট হচ্ছে ইত্যাদি সব যোগ করে কেন তোমার মাল নেবে। তাহলে এমনিতেই এই যুদ্ধবিগ্রহের জন্যে তোমার গার্মেন্টস ফ্যাক্টরি যা এক নম্বরে ছিল পৃথিবীতে, তা এখন তার নম্বর যে কোথায় চলে গেছে কেউ বলতে পারে না। বহু ফ্যাক্টরি তোমরা জ্বালিয়ে দিয়েছো, সেই জলিলের বিরাট ফ্যাক্টরি তোমরা জ্বালিয়ে দিয়েছো। বহু ফ্যাক্টরিতে তোমরা সেখানকার কর্মচারীদের উস্কিয়ে বেশি দাম নেওয়ার জন্যে উস্কিয়েছো, স্ট্রাইক করে দিয়েছো, ভয় ভয়ে দেখিয়ে মালিকের কাছ থেকে টাকা নিয়েছো। এদিকে কর্মচারীরাও টাকা পায়নি, তোমরা মালিকের কাছ থেকে তোলা নিয়ে চলে গেছো, ব্যাস কোম্পানি উপর হয়ে পড়েছে, গেল। ভারত থেকে সুতো না গেলে তোমাদের পোশাক তৈরি হয় না, ভারত থেকে সুতো বন্ধ হয়ে গেছে। যাও, কদিন আগে একজন বলছে ভারত আমাদের বেশি দাম নিয়ে খারাপ সুতো দেয়। আরে বাবা, যা না, কোথা থেকে আনবি এখন, নিয়ে আসো, আমেরিকার থেকে নিয়ে আসো সুতো, অন্য কোনো জায়গা থেকে নিয়ে আসো। আর আমেরিকা থেকে আনলে তো এমনিতেই সাঁইত্রিশ পার্সেন্ট দাম বেশি পড়বে, একশো টাকা জিনিসটা এমনিতেই সাঁইত্রিশ টাকা বেশি দিতে হবে। এইবার আনা নেওয়ার রাস্তা ফাস্তা ঘুরে টুরে কী হবে? কি করলে রে, দেশটাকে শেষ করে দিলে। হুম, আর ভারত বিরোধিতা ভারত বিরোধিতা করে আজকে আটাত্তর বছরে পাকিস্তান শেষ হয়ে গেল, ভেঙে চুরমার হয়ে গেল, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়লো। বাংলাদেশ কখনো কখনো বিরোধিতা করেছে, কিন্তু শেষ পর্যন্ত একাত্তরের পরের থেকে আমাদের সঙ্গে সুসম্পর্ক হওয়ার পরের ফলে বঙ্গবন্ধু এবং হাসিনা টাসিনা এরা আমাদের সঙ্গে সুসম্পর্ক করে সোনার বাংলা করে ফেলেছিল। না হলে ওইরকম একটা ব্রিজ হয়, অনেক উন্নতি করেছে। হ্যাঁ, সেখানে চীন কেন অনেকের কাছ থেকে তারা লোন নিয়েছে, আবার লোন শোধ করবে। তা তোমাদের সহ্য হলো না, ভারতের হিংসা, ভারত হিংসা, আমাদের সব ভারত খেয়ে গেল, সব ভারত খেয়ে গেল। এখন তো প্রমাণ প্রমাণ হচ্ছে যে ভারত যদি সবই খেয়ে গেল তাহলে তো তোমাদের অসুবিধা নেই। আমরা রাস্তা বন্ধ করে দিয়েছি, তাহলে আমরা আমরাও তো তো কিছু পাঠাচ্ছি না, তোমাদের আর কোনো অসুবিধা নেই। এবার তো কেউ ভারত খেতে যাবে না, এবার তোমরা চিৎকার করছো কেন? তাহলে মনে হচ্ছে যে ভারত শুধু তোমাদের নিত না, দিত। এটা তো তোমরাই প্রমাণ করলে। ভারত সব নিয়ে যেত, ভারত সব নিয়ে যেত। আসলে হচ্ছে পাকিস্তানের ক্ষোভ ছিল যে আমাদের থেকে পূর্ব পাকিস্তানকে আলাদা করে বাঙালিদের জন্য আলাদা দেশ করে দিয়েছে ভারত, সেই থেকে তার ছিল ক্ষোভ।
হাসিনা বিরুদ্ধে আসল ঘটনাটা ঘটালো আমেরিকা, এখানে পাকিস্তানের কোনো মানে কারসাজি নেই, মানে ক্ষমতাও ছিল না। শুধু সেন্ট মার্টিন দ্বীপটা দেয়নি বলে আমেরিকা শেখ হাসিনাকে উঠিয়ে দিল। কারণ ওই কথাই না যে ঝড়ে গাছ ভেঙেছে ফকিরের ক্রামত বেড়েছে, মানে ফকির বলেছিল এই গাছটা ভেঙে পড়বে, কিন্তু সেটা ঝড় ঝড়ে ভেঙে পড়েছে, এখন ফকিরের ক্রামত বেড়েছে। ফলে মার্কিন হাসিনাকে ফেলে দিল, এখন দাম বেড়ে গেল পাকিস্তানের। কদিন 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 পরে খাবার দাবার সব ওই পাকিস্তানের মতো দুশো আড়াইশো টাকা আটা চাল হয়ে যাবে, পাঁচশো টাকা তেল হবে, মশলা খুঁজে পাবে না, কি হবে? আমি তো বললাম বর্ষাকালটা তো আসুক, আজকে হচ্ছে মার্চ, এপ্রিল, মে, জুন, আর দুটো মাস, দু থেকে আড়াই মাস পরে যখন অঝোর ঝাড়ার ধারায় বৃষ্টি নামবে, হ্যাঁ, যখন আমাদের নাতিশীতোষ্ণ এলাকা যখনই মানে বৃষ্টি আসবে ধারাবাহিকভাবে, অন্তত দু মাস তো টানা বৃষ্টি হবে, তাহলে সেই সময় চাষ করবে, চাষ করতে গেলে তো খেতে হবে, গরুকে খাওয়াতে হবে, গরু না থাকলে গরু কিনতে হবে, হাল চাষ করতে হবে, হাল চাষ করতে গেলে খাওয়া খাবার লাগে দ্বিগুণ দ্বিগুণ খেতে হবে। তা জিনিস টাকার মানে পঞ্চাশ টাকার চাল যদি একশো টাকা হয়, দেড়শো টাকা হয়, কি করে খাবে? আধ পেটা খেয়ে থাকতে হবে। এটা তো গরিব মানুষের। তোমরা যারা আমেরিকার টাকা পেয়েছো দু পাঁচজনে, তোমরা যারা পাকিস্তানের বিভিন্ন রকম সুযোগ সুবিধা পেয়েছো, তোমাদের তো কোনো অসুবিধা নেই। এদের সংখ্যা কত? ওয়ান পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট না খেয়ে থাকবে। বেশ খুবই কষ্ট হয়, খুবই কষ্ট হয়। আর শেষ পর্যন্ত যা ল্যান্ডলক করে দিল, তাতে এই সমস্ত ফার্ম তোমাদের শুকিয়ে ড্রাই আপ হয়ে যাবে, সমস্ত কারখানা ড্রাই আপ হয়ে যাবে। ওই মাল বিদেশে কোথাও তোমরা চালাতে পারবে না, কেউ কিনবে না অত বেশি দামে। তাহলে এই কর্মচারীগুলো বেকার বেকার হয়ে গেল, শেষ শেষ। শুধু শুধু একটা ইউনুস, একটা ইউনুসের ভুলে তার পায়ে শুয়ে পড়লে, এখনও অনেকে ইয়ে দেয় আমরা পঁচিশ বছর ইউনুসকে সারা জীবন চাই, থাক, ঠিক তিন মাস পরে এই কথাগুলো যেন শুনতে পাই। হ্যাঁ, শুনবে মানে যারা যাদের পয়সা প্রচুর আছে তাদের কথা বাদ দাও, কিন্তু জনগণের মুখে শুনতে চাই আমরা। একটা রিক্সাওয়ালার কাছ থেকে শুনতে চাই, একটা সবজিওয়ালার কাছ থেকে শুনতে চাই, একটা কৃষকের কাছ থেকে শুনতে চাই, একটা রাজ রাজ্য সাধারণ কর্মচারীর কাছ থেকে শুনতে চাই কথাগুলো। না, সেটা শোনা যাচ্ছে উল্টো। তারা বলে আমরা ভালোই ছিলাম, হাসিনার আমলে ভালোই ছিলাম, আমরা আবার হাসিনাকে চাই। একজনে হাওয়া করছে যে মা হাসিনা তুমি কোথায় গেলে আমাদের ফেলে দিয়ে, আমরা তো মরে যাব, তুমি চলে আসো। এই জায়গায় এসে গেছে। হাসিনাকে আমরা পাঠাবো সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। তার আগে তোমাদের আরেকটু আরেকটু নিংড়ে নিয়ে হাসিনাকে আমরা পাঠাবো ঠিক সময়, আরেকটু নিংড়ে নিয়ে। আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিন ইউটিউবে আপনারা একটু দয়া করে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। সত শ্রী আকাল, নমস্কার। আর একটা কি হচ্ছে?